বিশ্লেষণ করে আমি দেখছি যে ওসমান হাদিকে হত্যা করার জন্য আজকে একটা ডেইলি, ন্যাশনাল ডেইলিতে এসেছে যে ব্যাপক পরিকল্পনা নেওয়া হয়েছে, একটা একদম ডিজাইন করে তার কাছে গিয়ে তাকে কিভাবে হত্যা করা হবে, এক্সিট কিভাবে হবে, এই সমস্ত প্ল্যান করা হয়েছে। আমি ভাবছি এরা ওসমান হাদির এত কাছে পৌঁছে গেছে, এরা তো তাকে আরো ভয়ানকভাবে মারতে পারতো, বিষ খাইয়ে মারতে পারতো, তার সেন্টারেই তাকে হত্যা করতে পারতো, যে অবস্থা তাদের আমরা দেখেছি। তাহলে এইভাবে রাস্তার মধ্যে গুলি করে এইভাবে মারলো কেন? আমার মন বলছে যে তারা তাকে আমাদের যে তফসিল ঘোষণা, তফসিল ঘোষণার পরদিনই মারতে চেয়েছিল। এটাই ছিল তাদের ডেডলাইন। এটা একটা সিগনিফিক্যান্ট বার্তা দিতে চেয়েছিল এবং প্রকাশ্যে হত্যা করতে চেয়েছিল গুলি করে। তারা একটা বার্তা দিতে চেয়েছে, দেখিয়ে দিতে চেয়েছে যে তোমাদেরকে আমরা রাস্তার মধ্যে এভাবে গুলি করে মারতে পারি, এরপর আমরা এইভাবে পালিয়েও যেতে পারি। এই জিনিসটা তারা আমাদেরকে দেখাতে চেয়েছে। অদ্ভুত ঘটনা দেখেন, আমাদের দেশে সীমান্ত হত্যা হয়, আমাদের সীমান্তে আমাদের অসহায় মানুষগুলো গুলি করে মারা হয়, বলা হয় যে এরা অবৈধভাবে অনুপ্রবেশ করেছে, এরা গরু চুরি করেছে, এরা নানা স্মাগলিং এর সাথে জড়িত, এই জন্যই বাধ্য হয়ে তাদেরকে গুলি করা হয়েছে। এখন পর্যন্ত কি শুনেছেন এই পাঁচই আগস্টের পথে এতগুলো আওয়ামী দুর্বৃত্ত, সন্ত্রাসী, লুটেরা, খুনি এই সীমান্ত পার হয়েছে, একটা লোককে গ্রেফতার করতে দেখেছেন বিএসএফ কে? একটা লোককে অন্তত চিমটি দিতে দেখেছেন? গুলি করা তো দূরের কথা। তাহলে বিবেকবান বাংলার মানুষ, আপনাদের হৃদয়ে কি এই প্রশ্ন জাগ্রত হয় না যে যখন আওয়ামী খুনিরা পালিয়ে যায়, যখন অবৈধভাবে এই সমস্ত সন্ত্রাসী খুনিরা অনুপ্রবেশ করে, বিএসএফ তখন কোন আঙ্গুলটা তার মুখে দিয়ে চোখ বন্ধ করে রাখে? এই প্রশ্ন করার আজকে সময় এসেছে। আজকে ভারতীয় রাষ্ট্রকে এই প্রশ্ন জিজ্ঞেস করতে হবে, তোমরা ফেলানিকে মারো, একটা অসহায় মেয়েকে ঝুলিয়ে রাখো কাঁটাতারের উপর, একবারের জন্য তো দেখলাম না একটা খুনি, আওয়ামী সন্ত্রাসী, পান্ডা, চাঁদাবাজ, গুন্ডা, খুনি, লুটেরাকে তোমরা তোমাদের সীমান্তে আটকিয়েছ। আজকে এই বাংলার মানুষকে এই কথা বুঝতে হবে যে আমাদের শত্রু কারা। দুর্ভাগ্যজনকভাবে পাঁচই আগস্টের পরে আমরা দেখছি আমরা একে অপরের শত্রু হয়ে দাঁড়িয়েছি। আমরা একে অপরের শত্রু, আমরা একে অপরকে ফতোয়া দিচ্ছি, আমরা একে অপরকে চাঁদাবাজ, রাজাকার, নব্য ফ্যাসিবাদ নানা অভিধায় অভিযুক্ত করছি।